গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি এবং সেক্রেটারিকে এবার ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। যাদের নাম ঘোষণা করেন আমরা ধাপে ধাপে সবার নামই ঘোষণা করব। বিএলডিপি নেতৃবৃন্দ আনুষ্ঠানিকভাবে গণ অধিকার পরিষদের সাথে যোগদান করতে যাচ্ছেন।
এই ইঞ্জিনিয়াররা, মোবাইল ইঞ্জিনিয়ার
তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, ভিপি নূরের পরিষদ, তোমার আমার পরিষদ। আনুষ্ঠানিকভাবে যোগদান করতে যাচ্ছেন মোহাম্মদ জাকারিয়া হোসেন, নীরা শেখ, মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ আব্দুল হাই নোমান, মোহাম্মদ মকসুলুর রহমান মির্জা, মোহাম্মদ আবুল খায়ের, মোহাম্মদ আব্দুল মান্নান, তৌহিদ আমিন, মোহাম্মদ সানজিদা নাসরিন, মোহাম্মদ আরিফুল ইসলাম, মোহাম্মদ আব্দুল মোহাম্মদকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি সাধারণ সম্পাদক।
অনেক হয়েছে, বস একটু মোবাইল নামায় হালকা।
গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ফুলের মালা দিয়ে যোগদানকৃত নেতৃবৃন্দকে বরণ করে নিলেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
এই নুরু ভাই এদিকে কই টাকা থাকে?
আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের সভাপতি এবং সেক্রেটারি যোগদানকৃত এলডিপির নেতৃবৃন্দকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, গণ অধিকার পরিষদ, ভিপি নূরের পরিষদ, তোমার আমার পরিষদ।
নেতৃবৃন্দের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি এবং সেক্রেটারিকে। এবার ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক যেমন জনাব রাশেদ খানকে বরণ করে নিচ্ছেন। আমাদের সাথে আরো যোগদান করতে যাচ্ছেন রাজনীতিবিদ এবং আড়াই হাজারের কৃতি সন্তান রাজনীতিবিদ মুমতাজ হাসান শোয়েব। মুমতাজ হাসান শোয়েবকে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের সেক্রেটারি এবং সভাপতি। ফটো সেশন হচ্ছে, সবাই একটু ক্যামেরার দিকে তাকাই।
আসনে বসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যোগদানকৃত সবাইকে।